বন্ধুরা, এটি একটি মাউস ট্র্যাপ যা ইঁদুর ধরতে ব্যবহৃত হয়। একটি ইঁদুর একবার এতে আটকে গেলে তার পক্ষে পালানো অসম্ভব হয়ে পড়ে। এই মাউস ট্র্যাপের মতোই একটি মধ্যবিত্ত ফাঁদও আছে, যে ফাঁদে একবার আটকে পড়লে আপনার জীবনে তার থেকে বের হওয়া অসম্ভব হয়ে পড়ে। তারপর আপনি চিরকাল মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্তের মধ্যেই থেকে যাবেন। আমরা আজকে বুঝতে পারবো কারা এই ফাঁদগুলি তৈরি করছে, আর্থিকভাবে লড়াই করার সময় কিভাবে আমরা তাদের থেকে পালাতে পারি। এবং আমি আজকের এই ভিডিওতে যা বলবো তা গবেষণার ভিত্তিতে হবে, কারণ আর্থিকভাবে আমরা মানুষকে তিনটি ভাগে ভাগ করি: ধনী, মধ্যবিত্ত এবং দরিদ্র। বেশিরভাগ মানুষ নিজেদের মধ্যবিত্ত বলে, যারা ভালো চাকরি করে এবং ধনী হওয়ার স্বপ্ন দেখে। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো, মধ্যবিত্তের এই মানুষগুলো কারা? একটি গবেষণা অনুসারে আমরা জানতে পেরেছি যে যে পরিবার বছরে তিরিশ লক্ষ টাকার বেশি আয় করে তারা ধনী, অর্থাৎ উচ্চ শ্রেণীতে আছে। যে পরিবার বছরে পাঁচ লক্ষ থেকে তিরিশ লক্ষর মধ্যে আয় করেন তারা মধ্যবিত্ত, এবং যে পরিবারটি সারা বছরে পাঁচ লক্ষ বা পাঁচ লক্ষ টাকার মধ্যে আয় করেন সে নিম্ন শ্রেণীতে, এবং যে পরিবার এক লক্ষ টাকা আয় করে সারা বছরে, যদি সে পঁচিশ হাজার টাকা উপার্জন করতে না পারে তাহলে সে নিম্ন শ্রেণীতেও নয়, নিম্ন প্রতিষ্ঠানে অর্থাৎ দরিদ্র শ্রেণীর অন্তর্গত। গবেষণার ভিত্তিতে এই আর্থিক শ্রেণী বিভাগ এইভাবে ভাগ করা হয়েছে। কিন্তু আমি যখন টুইটারে একটি রিপোর্ট পড়ি যে আপনি যদি প্রতি মাসে পঁচিশ হাজার টাকা আয় করেন তাহলে আপনি ভারতের নয় শতাংশের বেশি আয় করছেন, যার অর্থ হলো যে একজন ব্যক্তি প্রতি বছর তিন লক্ষ টাকা উপার্জন করেন, ভারতের শীর্ষ দশ শতাংশ লোকের মধ্যে রয়েছেন। তাই এই অনুসারে ভারতবর্ষের মানুষ নিম্নবিত্তের ক্যাটাগরিতে এসেছে। এই প্রতিবেদনটি তৈরি করেছে ওয়ার্ল্ড ইন কোয়ালিটি ডাটাবেস, যা একটি বিদেশি কোম্পানি। এই গবেষণা পড়ে আমি একটু অবাকই হয়ে গিয়েছিলাম যখন আমি এই প্রতিবেদনটি পড়ি, যা ভারত সরকারের জন্য গত বছরই তৈরি করা হয়েছিল, যেখানে ভারতীয় জনগণের দ্বারা একই কথা লেখা হয়েছিল যে আপনি যদি প্রতি মাসে পঁচিশ হাজার টাকা অর্থাৎ বছরে তিন লক্ষ টাকা আয় করেন তবে আপনি ভারতের জনগণের শীর্ষ দশ শতাংশে আসবেন। তাই এই ভিডিওতে আমাদের ফোকাস থাকবে সেই মধ্যবিত্ত এবং উচ্চাকাঙ্ক্ষী মধ্যবিত্ত মানুষদের ওপর, অর্থাৎ যারা আগামী সময়ের মধ্যবিত্ত হতে চায়। কারণ আমাদের ভারতের জনসংখ্যার তিরিশ শতাংশই এতে আসে। কারণ আপনি যদি এই পাঁচটি মধ্যবিত্তর ফাঁদ বুঝতে না পারেন এবং এড়িয়ে যান তাহলে আপনি জীবনে ধনী হওয়া তো দূরের কথা, আপনি মধ্যবিত্ত থেকে চতুর্থ শ্রেণীতে আসতে পারেন। সুতরাং ফাঁদটি বোঝার জন্য প্রথমে আমি আপনাকে একটি খুব ভালো বাস্তব জীবনের উদাহরণ দিই। বন্ধুরা, দু হাজার আঠেরো সালে মুকেশ আম্বানির পরিবারে একটি বিয়ে হয়েছিল। তার মেয়ের বিয়েতে আমন্ত্রণ জানানো হাজার হাজার অতিথিদের জন্য আমন্ত্রণ কার্ডের প্রতিটি বাক্সের দাম ছিল তিন লক্ষ টাকা। ভারতের শীর্ষ দশ শতাংশ মানুষের প্রতি বছর যতটা আয় করেন, তারপর তিনি অতিথিদের থাকার জন্য উদয়পুরের সমস্ত পাঁচ তারকা হোটেল বুক করেছিলেন। এই বিয়েতে আরও অনেক খরচ ছিল, যেখানে বলিউডের অনেক বড় বড় তারকা উপস্থিত ছিলেন, এমনকি হলিউডের সেলিব্রিটিদেরও আম্বানি টাকা দিয়েছিলেন। এখন বন্ধুরা, আমাকে একটা কথা বলুন যে এই বিয়েতে যে খরচ হবে তা মুকেশ আম্বানির মোট সম্পত্তির কত শতাংশ হতে পারে? এই বিয়েতে মোট সাতশো কোটি রুপি খরচ হয়েছিল এবং মুকেশ আম্বানির মোট সম্পত্তির মূল্য সাত দশমিক পাঁচ লাখ কোটি টাকা। তার মানে এই বিয়েতে তার মোট সম্পদের প্রায় শূন্য দশমিক শূন্য পাঁচ শতাংশ খরচ হয়েছে। কিন্তু বন্ধুরা, যখন মধ্যবিত্ত পরিবারের বিয়ের কথা আসে তখন তাদের মোট সম্পদের তুলনায় তাদের খরচ কত হবে? সংখ্যাগরিষ্ঠ লোক তাদের অর্ধেক বা সমস্ত নেট মূল্য অর্থাৎ শতভাগ নষ্ট করে ফেলবে। অনেকেই বিবাহের জন্য একশো পার্সেন্টের ওপরে ছাড়িয়ে যায়, কিন্তু মধ্যবিত্ত মানুষের প্রথম এবং সবচেয়ে বড় সমস্যা হলো তারা সব কিছুতেই সেরাটা চায়। আমি শুধু বিয়ের উদাহরণ নিয়েছিলাম, কিন্তু তারা ধনীদের মতো সব কিছু চায় এবং এখনই চায়, যার কারণে তাদের খরচের ধরনও ঠিক ধনীদেরই মতো। কিন্তু তাদের আয় রোজগারের পথ ঠিক আগের মতোই রয়ে গেছে, যেখানে তারা তাদের সময় এবং শ্রম বিক্রি করে, অর্থাৎ অর্থ উপার্জন করে। যখন তাদের কাছে সর্বোত্তম জিনিসের জন্য অর্থ নেই, তখন তাদের ব্যয় করার সময় অর্থের চিন্তা করা দরকার কি? কারণ আমরা সহজেই ঋণ নিতে পারি। আজকাল ঋণ নেওয়া খুব সহজ হয়ে গেছে। একটি সার্ভে করা হয়েছিল যে ভারতে আশি শতাংশ আইফোন ইএমআইতে বিক্রি হয়। এর মানে হলো যে সেই সমস্ত লোকেদের দ্বারা কেনা হচ্ছে যারা এটি কেনার সামর্থ্য রাখে না। সম্প্রতি আমি একটি প্রতিবেদন দেখেছি যেখানে আমি একটি খুব চমকপ্রদ জিনিস পড়লাম। একটি সমীক্ষায় দেখা গেছে যে আমরা ভারতীয়রা এখন সর্বাধিক ব্যক্তিগত ঋণ নিচ্ছি। আগে হোম লোন শীর্ষে ছিল কারণ বাড়ি একটি প্রয়োজনীয়তা, কিন্তু এখন পার্সোনাল লোন ভারতে এক নম্বর হয়ে উঠেছে। এবং এখন অনুমান করুন এই ব্যক্তিগত ঋণ নেওয়ার কারণ কি হতে পারে। সুতরাং এর কারণ হলো বাড়িটি সংস্কার করা, একটি ব্যয়বহুল বিয়ে করা এবং ছুটিতে যাওয়া। এসব ঋণ মন্দা ক্যাটাগরিতে আসে। কারণ আপনি যদি আমাকে বলেন যে আমাদের ব্যবসার জন্য একটি গাড়ি দরকার, আমাদের এটির জন্য ঋণ নেওয়া উচিত, তাহলে এটি এই তালিকার দ্বিতীয় স্থানে এসেছে এবং ব্যবসায়িক ঋণ মোটেই এই তালিকায় নেই। এবং বন্ধুরা, সবচেয়ে চমকপ্রদ বিষয় হলো একই ফিনটেক ফার্মের সমীক্ষায় দেখা গেছে যে আমরা ভারতীয়রা বেশি ব্যক্তিগত ঋণ পছন্দ করি, তাই এই লোকেরা আরও ঋণ নিয়ে তাদের ব্যালেন্স শিটে দায়যুক্ত করছে। বন্ধুরা, আপনি যদি এই ভিডিওটি ভালোভাবে দেখেন তবে আপনি অবশ্যই ডেটা সম্পর্কে সচেতন থাকবেন। তবে এই ভিডিওটিতে আমি তথ্য এবং ডেটা দিয়ে একটি পুনরাবৃত্তি করছি, কারণ প্রবণতাটি হলো যে এখন আরও বেশি লোক এই ডেটাতে আটকে পড়বে। কারণ যদিও আমরা ইউটিউবে আর্থিক শিক্ষার ভিডিও বিনামূল্যে পাই, অপরদিকে আমরা ইউটিউবে এমন আরও ভিডিও পাই যা আমাদের আর্থিক জীবনকে নষ্ট করে দেয়, যা দেখার পর বেশিরভাগ লোক সর্বদা মধ্যবিত্তদের ফাঁদে আটকে পড়ে। এই কারণে যদি আপনি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি অবশ্যই প্রেস করতে ভুলবেন না, কারণ এই চ্যানেলের মাধ্যমে আপনার জীবনে এগিয়ে যাওয়ার জন্য নানা ইনফরমেশান দিয়ে আপনার জীবনকে সুন্দর করে তুলবে। বন্ধুরা, যখন কিছু লোক মধ্যবিত্ত ট্র্যাক থেকে বেরিয়ে আসার কথা ভাবে তখন তারা সবচেয়ে বড় ভুলটি করে যে তারা আর্থিক পরামর্শের জন্য ব্যাংকে যায়। কারণ বহু শতাব্দী ধরে আমরা ভারতীয়রা বেশিরভাগ ব্যাংক এফডি বা বিনিয়োগের জন্য কোনো নির্দিষ্ট আয় ব্যবহার করে আসছি। ব্যাংকের কাছে অনেক স্কিম রয়েছে যা ব্যাংকগুলি সহজেই আমাদের কাছে বিক্রি করবে সুখী অবসরের স্বপ্ন দেখিয়ে, কিন্তু বাস্তবে মূল্যস্ফীতির হাত থেকে বাঁচার জন্য ধনী হওয়া তো দূরের কথা, আমরা তাদের কাছ থেকে যথেষ্ট মুনাফাও পাই না। এটা আপনারা সবাই জানতে পারবেন। কিন্তু ব্যাংকের লোকেরা আপনাকে আর্থিক সচেতনতা এবং আর্থিক সাক্ষরতা দেওয়ার কাজটি কখনোই করবে না যে ভারতের মুদ্রাস্ফীতি কত হবে এবং দশ থেকে কুড়ি বছরে কত হবে, তাহলে এই অনুযায়ী কোথায় বিনিয়োগ করা উচিত। সুতরাং তাদের গ্রাহক যত বেশি নিরীহ এবং শিক্ষিত হবে, ব্যাংকগুলি এর থেকে তত বেশি মুনাফা পাবে। যেমন আমি একটি ব্যাংকে গিয়ে লক্ষ্য করলাম যে একটি কাকু এসেছেন এবং তিনি সেই ব্যাংকের কর্মচারীকে কিছু টাকা বিনিয়োগ করতে বললেন এবং ব্যাংকের কর্মচারী প্রথমে তাকে এফডি করার পরামর্শ দিলেন। তখন চাচা বললেন এফডি বিনিয়োগ করতে চাই, এফডি থেকে আরও রিটার্ন চাই। তখন ওই ব্যাংকের কর্মচারী চাচাকে একটি নির্দিষ্ট আয়ের নীতির পরামর্শ দেন, ফিক্সড ইনকাম পলিসি, যেখানে আপনাকে ব্যাংকে একটি নির্দিষ্ট পরিমাণে অর্থ প্রদান করতে হবে এবং এর বিনিময়ে আপনি ভবিষ্যতে একটি নির্দিষ্ট আয় পাবেন। উদাহরণস্বরূপ, আপনি যদি পনেরো বছরের জন্য প্রতি বছর এক লক্ষ এবং তারপর পনেরো বছর আপনি প্রতি বছর দু লক্ষ টাকা পাবেন। কিন্তু আপনি যদি এই পলিসিগুলি থেকে তাড়াতাড়ি প্রস্থান করার কথা ভাবেন তবে আপনাকে প্রচুর ফি দিতে হবে, যার কারণে আপনি লাভের পরিবর্তে ক্ষতির সম্মুখীন হবেন। এমনকি যদি আপনি এই নীতিগুলি চালিয়ে যান, আপনি এফডির থেকেও খারাপ রিটার্ন পাবেন। কিন্তু এখনও মধ্যবিত্ত ব্যক্তি সেই পলিসি রিটার্ন গণনা করতে পারে না, কারণ সেই পলিসিগুলি ইচ্ছাকৃত এতটাই জটিল করে তোলে যা কেউ রিটার্ন হিসাব করার চেষ্টাও করে না। সুতরাং এটি একটি খুব ভালো বিনিয়োগ ফাঁদ যা ব্যাংকগুলি মধ্যবিত্তদের জন্য প্রস্তুত করে। এবং বন্ধুরা, লকডাউনের পর মিউচুয়াল ফান্ডগুলি খুব বিখ্যাত হয়ে উঠেছে। অনেক সেলিব্রিটি প্রচার করতে শুরু করেছেন যে মিউচুয়াল ফান্ড ভালো, কারণ বেশিরভাগ লোকই যেখানে মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করে শুধু অতীতের কর্মক্ষমতা দেখে, কিন্তু ভবিষ্যতেও তা ভালো ফল দেবে এমনটা কিন্তু না। বন্ধুরা, তৃতীয় ফাঁদ হলো যে সমস্ত মধ্যবিত্ত মানুষের জীবন চলে আবেগের ওপর এবং তাও শুধুমাত্র টু স্টারে। এবং তারপর মধ্যবিত্ত জীবনে যুক্তির ব্যবহার খুবই কম। প্রথমত টাকা না থাকার ভয় তাদের অনুপ্রাণিত করে, কঠোর পরিশ্রম করে একটি সুন্দর জীবনধারা গড়ে তোলে। তারপর যখন আমরা কিছু টাকা পাই তখনই আমরা সেই সমস্ত জিনিসগুলি কেনার সাহস পাই যা আমরা ছোটবেলা থেকে স্বপ্ন দেখেছিলাম। কারণ বন্ধুরা, আমরা যখনই শপিং মল থেকে নতুন জামা কাপড় কেনা বা বাইরে থেকে ভালো হোটেলে খাবার খাওয়ার মতো কিছু খরচ করি, তখনই আমাদের শরীরে একটি রাসায়নিক বিক্রিয়া ঘটে যা আমাদের আনন্দ দেয়। এই প্রক্রিয়া ঠিক একইভাবে কাজ করে যেমন ওষুধগুলি কাজ করে। এই জিনিসগুলি আপনাকে একটি ভালো অনুভূতি দেয় এবং আপনি এটি আবার চেষ্টা করার মতো অনুভব করেন এবং তারপরে আবার ছুটির পরের সপ্তাহে ফিরে আসেন এবং নিজেকে শপিং মলে খুঁজে পান এবং ঘন ঘন বাইরে যাওয়া এবং এই জাতীয় আরও অনেক কিছু ঘটে। আপনি ব্যয় করতে থাকেন যা শেষ পর্যন্ত আপনার জীবনে একটি প্যাটার্ন সেট করে দেয় যে কাজ করুন, বিল দিন, আরও কাজ করুন, তারপরে বিল দিন এবং তারপর আরও আয় বাড়ান, সাথে সাথে ব্যয়ও বাড়তে থাকে। আপনি এই উপভোগের নেশায় এতটাই মত্ত হয়ে যান যে আপনি হারিয়ে যান। পরে বুঝতে পারেন যে আপনি চিরকাল কাজ চালিয়ে যাওয়ার ফাঁদে আটকে পড়েছেন, যাকে আমরা বলি ইঁদুর দৌড়ানোর ফাঁদ। এই ফাঁদগুলি তৈরি করেছে বড় বড় কোম্পানি দ্বারা। প্রকাশ্যে বিজ্ঞাপনে আমাদের নিরাপত্তাহীনতা দেখায়। তারা আমাদের এমন জিনিস বিক্রি করবে যা স্বাভাবিক পরিস্থিতিতে আমরা কখনোই করতে পারি না। বন্ধুরা, চতুর্থ ফাঁদ এবং বিপজ্জনক ফাঁদ হলো যে একজন গরিব মানুষ মধ্যবিত্তের চেয়ে বেশি শান্তিতে জীবনযাপন করে। এই কারণ হলো একজন মধ্যবিত্ত মানুষ সবসময় গরিব হওয়ার ভয় এবং ধনী হওয়ার স্বপ্নের মধ্যে উড়ে বেড়ায়। একদিকে একজন গরিব মানুষ চিন্তা না করেই তার সন্তানদের সরকারি স্কুলে ভর্তি করে দেয়, সেখানে একজন মধ্যবিত্ত মানুষ কঠোর পরিশ্রম করে সন্তানদের একটি বেসরকারি স্কুলে পাঠায়, ভাবছেন বড় হলে তাদের টাকার সমস্যা মিটবে। এখন আপনি আপনার সন্তানদের ওপর নির্ভরশীল হতে চাইছেন, এতে খারাপ কিছুই নেই, এটাই আমাদের ভারতীয় সংস্কৃতি। কিন্তু সমস্যা শুরু হয় যখন একজন মধ্যবিত্ত অভিভাবক তার সন্তানদের জন্য হিসাব ছাড়াই লাখ লাখ টাকা খরচা করেন। একটি গবেষণা অনুসারে পাওয়া গেছে যে একটি শিশুর জন্মের সময় থেকে সতেরো থেকে আঠেরো বছর বয়স পর্যন্ত একজন গড় মধ্যবিত্ত ব্যক্তি মাত্র তিন লাখ টাকা পর্যন্ত খরচ করে স্কুলে পড়ার জন্য। এগুলো সবই শিক্ষা সংক্রান্ত সরকারি খরচ এবং তারপরে কলেজের খরচ আলাদা, পাঁচ থেকে দশ লক্ষ টাকা সর্বনিম্ন। এবং অনেক অভিভাবক তাদের সন্তানদের উন্নত শিক্ষার জন্য অন্য শহরে বা বিদেশে পাঠান, যেখানে তখন খরচ হয় চল্লিশ থেকে পঞ্চাশ লাখ টাকা বা এক কোটি টাকাও পর্যন্ত। কিন্তু বাবা মায়েরা তখন ধাক্কা পান যখন সন্তান এত পড়াশোনা করে যুদ্ধক্ষেত্রে নামে, মানে সাফল্যের পর্যায়ে আসে। একটি চাকরির জন্য তিনি কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা বেতনে একটি চাকরি পান এবং তাকে বলা হয় যে তোমার দক্ষতা বাড়াও এবং নতুন কোর্সে ভর্তি হও। উদাহরণস্বরূপ একটি গবেষণায় আমরা জানতে পেরেছি যে ভারতের শীর্ষস্থানীয় IT সংস্থা যেখানে যেখানে বেশিরভাগ লোক কাজ করার স্বপ্ন দেখে, গত দশ বছরে ফ্রেশারদের বেতন মাত্র তিরিশ শতাংশ বেড়েছে। উদাহরণস্বরূপ দশ বছর আগে একজন ফ্রেশারের বেতন ছিল দুই দশমিক পাঁচ লক্ষ টাকা বার্ষিক, প্রতি মাসে কুড়ি হাজার টাকা। কিন্তু এখন দশ বছর পর একজন ফ্রেশার সেই কোম্পানিতে মাত্র তিন লক্ষ টাকার প্যাকেজ পান, যা তিরিশ হাজার টাকা স্থায়ী, মাত্র তিরিশ শতাংশ বৃদ্ধি পেয়েছে। কিন্তু গত দশ বছরে আমাদের দেশের মূল্যস্ফীতি শতভাগে উপরে চলে গেছে, মানে জিনিসগুলির দাম দ্বিগুণ হয়েছে, কিন্তু ফ্রেশারদের বেতন দ্বিগুণ হয়নি। এবং একই কোম্পানির সিওর বেতন বেড়েছে পনেরো গুণ। উদাহরণস্বরূপ যেখানে সিও এর বেতন ছিল মাত্র এক কোটি টাকা, যেখানে সিওর বেতন ছিল এক কোটি টাকা, সেখানে দশ বছর পর তার বেতন হয়েছে তিন কোটি টাকা। এবং বলা হয় যে আগামী সময়ে আমরা আরও খারাপ প্রবণতা দেখতে পাবো। ফ্রেশাররা এখন মাসিক বেতন পেলেও দশ বছর পর স্থায়ী বেতন পাবেন। অর্থাৎ ধনীরা আরও ধনী হচ্ছে এবং মধ্যবিত্তরা আরও দরিদ্র হচ্ছে। অর্থাৎ যে বাবা মায়েরা লাখ লাখ টাকা খরচ করে তাদের সন্তানদের লেখাপড়া করিয়েছেন, দিনরাত এত ত্যাগ স্বীকার করে এত লাখ লাখ টাকা খরচ করেছেন, সেই টাকা পুনরুদ্ধার করতে দশ থেকে পনেরো বছর সময় লাগবে। এরপরে তারা যদি সঞ্চয় করে এবং বিনিয়োগ করে তবে তার কিছু অর্থ উপার্জন করতে সক্ষম হবে, কিন্তু ততক্ষণে সে নিজে বিয়ে করে ফেলেছে, তাদের হয়তো সন্তানও হয়ে যাবে, যার জন্য তখন তাদের সন্তানদের লেখাপড়ার জন্য আবার লাখ লাখ টাকা খরচ করতে হবে। এবং একইভাবে একজন মধ্যবিত্ত মানুষ ওই ফাঁদে আটকে পড়বে। এটি ছিল আমাদের শিক্ষা ব্যবস্থার চতুর্থ শ্রেণীর ফাঁদ। সর্বশেষে আসে ভুল শিক্ষার সবচেয়ে বিপজ্জনক ফাঁদ। এখন বন্ধুরা, আমি আপনাদের রেট সম্পর্কে বলছি যে আমাদের ভারতীয় সংস্কৃতিতে আমাদের ভারতীয় সংস্কৃতিতে প্রতিটি পিতামাতার মনে এটি ঠিক করা আছে যে আগে ভালোভাবে পড়াশোনা করুন, তারপরে ভালো ডিগ্রি পাবেন এবং একটি ভালো ডিগ্রি পাবেন যাতে আপনি তারপর একটি ভালো চাকরি পাবেন, যার কারণে পরবর্তী জীবনে এ গ্রেডের শিক্ষার্থীরা অর্থাৎ ক্লাসের টপার যারা ভালো নাম্বার পেয়েছে তারা সি গ্রেডের শিক্ষার্থীর জন্য কাজ করবে, অর্থাৎ পিছন বেঞ্চের যারা থাকে। এখন আপনি জিজ্ঞাসা করবেন কিভাবে এটি ঘটতে পারে। এ গ্রেডের বেশিরভাগ শিক্ষার্থী সবসময় চিন্তা করে কিভাবে তার ভবিষ্যতে ভালো চাকরি পাবে, মানে তিনি সবসময় চাকরির নিরাপত্তা চেয়েছেন। তিনি একটি ডিগ্রি অর্জন এবং একটি ভালো চাকরি খোঁজার জন্য তার শতভাগ মনোযোগ দেন এবং তিনি এটি পান। কিন্তু অন্যদিকে সি গ্রেডের শিক্ষার্থীরা তেমন কোনো বিশেষ চাকরি পায় না, ফলে তারা চাকরি নিরাপত্তার কথা চিন্তাও করতে পারে না। আর সেই কারণে ওই ধরনের লোকেরা বেশিরভাগই আর্থিক সুরক্ষার জন্য মনোনিবেশ করেন। বর্তমানে তারা যেখানেই কাজ পান সেখান থেকেই কাজ শুরু করে, তারপর হয় অর্থ জমা করে সম্পদ গড়ে তোলার দিকে মনোনিবেশ করে, নিজেকে ব্যবসা গড়ে তোলার দিকে মনোনিবেশ করে, কারণ এটি তাদের স্বাধীন নিয়ন্ত্রণে। আসলে এলন মাস্ক নিজেই বলেছেন যে তিনি যখন পেপাল কোম্পানি শুরু করেছিলেন এটি ছিল তার প্রথম কোম্পানি, কারণ তিনি কোনো ভালো কোম্পানি থেকে চাকরি পাচ্ছিলেন না এবং এটি করার সময় সি গ্রেডের ছাত্রদের শিখিয়েছিলেন কিভাবে অর্থ পরিচালনা করতে হয় এবং ব্যবসা চালাতে হয়, যা ধনী হওয়ার জন্য যা সবচেয়ে গুরুত্বপূর্ণ। অন্যদিকে কিছু শিক্ষার্থীর মনে করবে যে তারা একবার চাকরি পেয়ে গেলে তাদের আর কোনো কিছু চিন্তা করতে হবে না, তাহলে তারা কিভাবে অর্থ পরিচালনা করবে। আর্থিক স্বাধীনতা কাকে বলে আমরা এবিসিডিও জানি না, কারণ আমাদের স্কুল কলেজে এসব শেখানো হয় না। এখন বন্ধুরা, আপনারা নিশ্চয়ই মার্ক জুকারবার্গ এবং স্টিভ জবসের সম্পর্কে শুনেছেন যে তারা কলেজ ড্রপ আউট, যাদের কোনো ডিগ্রি ছিল না। তবে আরও কিছু আকর্ষণীয় মানুষের কথা বলি। মুকেশ আম্বানিও কলেজ ড্রপ আউট, তিনি স্ট্যানফোর্ড ইউনিভার্সিটি থেকে এমবিএ এর জন্য নথিভুক্ত হন, কিন্তু মাঝপথে এটি ছেড়ে দেন এবং তার বাবার ব্যবসায় যোগ দেন। গৌতম আদানি স্নাতকের দ্বিতীয় বর্ষে পড়া ছেড়ে দেন। আজিম প্রেমজিও স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে বাদ পড়েন এবং তার বাবার ব্যবসা পরিচালনা শুরু করেন। এখন এসব পুরনো ব্যবসা, কুড়ি বছর আগে কেউ এত পড়াশোনা করতো না, কিন্তু ভারতের তাজা এবং সর্বকনিষ্ঠ বিলিয়নার নিখিল কামাত, তিনি জিরোধার সিও, তিনি পরীক্ষায় বাদ পড়েছিলেন এবং তারপরে তিনি কখনো কোনো শিক্ষা নেননি, এমনকি কোনো ডিগ্রিও নেননি, এমনকি দ্বাদশ শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেননি। আজ সে কোটিপতি। এখন বন্ধুরা, আমি আপনাকে এই সব কথা বলে আপনার কলেজ ছেড়ে দিতে বলছি না, কলেজ ছেড়ে দিলেই যে সফলতা আসবে তা না। আমি শুধু বলার চেষ্টা করছি যে জীবনে সঠিক প্রত্যাশা নির্ধারণ করা খুবই গুরুত্বপূর্ণ এবং এটি সঠিক মানসিকতা থাকা সবচেয়ে গুরুত্বপূর্ণ। কারণ নেভালার একটি গুরুত্বপূর্ণ উদ্ধৃতি আছে যে ডাক্তাররা আপনাকে সুস্থ করে তোলে না, শিক্ষকরা আপনাকে স্মার্ট করে না, এবং আমি এটাও বিশ্বাস করি যে কোম্পানি আপনাকে খুশি করতে পারে না, সরকার আপনাকে সাহায্য করতে পারে না, শেষ পর্যন্ত আপনাকে নিজেকে সাহায্য করতে হবে। তাই আপনি যদি জ্ঞান অর্জন করতে থাকেন তবে আপনি এগিয়ে যাবেন। সঠিক চ্যানেলে ফলো করলে জ্ঞান পাবেন। কারণ মনে রাখবেন, আজকের যুগে অর্থাৎ প্রথম শতাব্দীতে একজন অক্ষর আর নিরক্ষর সে নয় যে পড়তে এবং লিখতে পারে না। আজ সবাই পড়তে এবং লিখতে পারে।
একজন শিক্ষিত তিনি যিনি শিক্ষাকে ভুলতে পারেন না, সে তার ভুল মানসিকতা সংশোধন করতে পারে না এবং সঠিক জিনিস বুঝতে পারে না। উদাহরণস্বরূপ, এখন আমি আপনার কিছু বন্ধুকে বলি যে তাদের দীর্ঘমেয়াদী বিনিয়োগ করা উচিত, দশ বছর এগিয়ে চিন্তা করা উচিত, তারা বুঝতে পারবে না কিভাবে এটা করা যায়। যারা দশ বছর ভবিষ্যৎ নিয়ে ভাবে, যখন সেই মানুষগুলোর বয়স কুড়ি থেকে বাইশ বছর। তাই আমি চ্যানেলটি চালু করেছি যাতে আপনাদের শিক্ষা দিতে পারি। সুতরাং আপনি যদি এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তবে আপনি একটি বড় ভুল করছেন। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বেল আইকনটি প্রেস করুন যাতে আপনি কোনো মূল্যবান ভিডিও মিস না করেন। আপনি যদি এই ভিডিও থেকে কিছু শিখে থাকেন তাহলে তা শেয়ার করুন এবং আপনার বন্ধুদের এবং পরিবারের সদস্যদের সাথে তাদের শিক্ষিত করুন এবং কমেন্ট বক্সে নিজের মন্তব্য লিখতে ভুলবেন না। আমাদের বলুন অন্যান্য ফাঁদগুলি কী যা মধ্যবিত্ত লোকেরা শিকার হয়, যার কারণে ধনী হতে পারে না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন। আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরের ভিডিওতে।